ইনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে ক্ষুধার্ত মানুষ। 18 শতকের শেষের দিকে ফ্রান্সের এক মফস্বল এলাকায় জন্ম নেয় সুস্থ স্বাভাবিক এক শিশু। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার অস্বাভাবিকতা প্রকাশ পেতে শুরু করে। কিশোর বয়স থেকেই তার প্রায় একটি ষাঁড়ের 4 ভাগের 1 ভাগ খাবার প্রয়োজন পড়ত, যা ছিল তার নিজের ওজনের সমান। ভাবতে পারছেন? কয়েক ডজন আপেল শেষ করে ফেলতেন মুহূর্তের মধ্যেই। শুধু এগুলোই নয়, কুকুর, বিড়াল অথবা যে কোনো ধরনের প্রাণী আস্ত এবং জীবিত গিলে ফেলতেন এই লোকটি। পৃথিবীর সবচেয়ে ক্ষুধার্ত এই মানুষটির নাম তারারে। তারারের এই অস্বাভাবিক ধরনের খাদ্যাভ্যাস অবাক করে দেয় সবাইকে। যখনই তার ক্ষুধা লাগতো তখনই তার পুরো শরীরের চামড়া ঝুলে পড়তো, আর খাবার খাওয়ার পরই সেই চামড়া আবার টান টান হয়ে যেত। তারারের শরীর থেকে সবসময় দুর্গন্ধ বের হতো। বিশেষ করে খাবার খাওয়ার পর তার এই দুর্গন্ধ আরো কয়েক গুণ বেড়ে যেত, যার কারণে তার ধারে কাছেও কেউ আসতে চাইতো না। অবাক করা ব্যাপার হচ্ছে, এত বেশি খাওয়া সত্ত্বেও তার শরীরের ওজন ছিল মাত্র 46 কেজি। ছেলের এমন রাক্ষসী খিদে গরিব বাবা মায়ের পক্ষে আর মেটানো সম্ভব হচ্ছিল না। তাই জোয়ানকালে ইচ্ছে না থাকা সত্ত্বেও তারারেকে বাড়ি ছাড়তে হয়। অনেকদিন উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করার পর তিনি যোগ দেন একটি সার্কাস দলে। মঞ্চে এসে যে কোনো কিছু খেয়ে দর্শকদেরকে আনন্দ দেওয়াই ছিল তার কাজ। পাথর থেকে শুরু করে নানা রকম বস্তু খেতেন তিনি। এমনকি জীবন্ত ইল মাছও আস্ত গিলে ফেলেছিলেন দর্শকদের সামনেই। তবে পেটের সমস্যা দেখা দেওয়ায় সেই কাজটি বেশি দিন চালাতে পারেননি তিনি। তারপর তিনি ফ্রান্সের আর্মিতে যোগদান করেন। তখন ফ্রান্স আর্মি তারারের এই খেতে পারা বিস্ময়কর প্রতিভাটিকে কাজে লাগায়। সীমান্ত এলাকা এবং শত্রু দলের গুরুত্বপূর্ণ কাগজপত্র গিলে ফেলার দায়িত্ব ছিল তার ঘাড়ে, আর এই দায়িত্ব দারুণভাবে পালন করছিলেন তিনি। ইনফ্যাক্ট একবার তো আস্ত একটি বাক্সই গিলে ফেলেছিলেন তিনি। তার এই অসাধারণ কাজের জন্য ফ্রান্স আর্মি তাকে পুরস্কৃতও করেছিলেন। তবে আর্মিতে যোগদান করে খাবার নিয়ে আবার সমস্যায় পড়ে যান তারারে, কেননা প্রত্যেকটি সৈন্যের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ খাবার বরাদ্দ করা থাকতো, যা ছিল তার চাহিদার চেয়ে অনেক অনেক কম। আর বেশি খাবার পাওয়ার লোভে তিনি অন্যান্য সৈনিকদের কাজ করে দিতেন, আর তারা তাদের খাবার তারা রেখে দিত, কিন্তু তবুও তার পেট ভরত না। তাই ক্ষুধা মেটাতে ভেজা ঘাস, সাপ, টিকটিকি, এমনকি পোকামাকড়ও খাওয়া শুরু করে তারারে। আর এর মাঝে খাবারের অভাবে গুরুতরভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি করা হয় তারারেকে। আর এটা জানার পর সেনাবাহিনীর পক্ষ থেকে তারারের জন্য স্পেশালি অতিরিক্ত খাবারের ব্যবস্থা করে দেওয়া হয়। এমন করে কেটে যায় অনেকগুলো দিন। হঠাৎই একদিন গুরুত্বপূর্ণ নথি সরাতে গিয়ে তিনি ধরা পড়ে যান, আর শত্রুপক্ষ তাকে মারাত্মকভাবে আহত করেন। এরপর আর আর্মিতে কাজ করতে পারেননি তিনি। সব মিলিয়ে জীবনের শেষটা তার কেটেছে বিষণ্ণতায়।
এ সময় তার চিকিৎসাও চলছিল, কিন্তু কোনো ওষুধই তার উপর কাজ করছিল না, বরং তার ক্ষুধা দিনকে দিন বেড়েই যাচ্ছিল, যার কারণে ক্ষুধা মেটাতে একসময় তিনি চুরি করেও খাবার খেয়েছেন। আর মাত্র ২৬ বছর বয়সে যক্ষ্মা ও ডায়রিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে পৃথিবীর সবচাইতে ক্ষুধার্ত মানব। তার মৃত্যুর পর তার দেহটিকে পোস্টমর্টম করায় দেখা গেছে যে তারারের শরীরে পাকস্থলী, যকৃৎ, পিত্তথলি এবং খাদ্যনালী স্বাভাবিক মানুষের চাইতে অনেক বেশি বড় এবং গরম। আর এভাবেই শেষ হয়ে যায় এই পৃথিবীর সবচাইতে ক্ষুধার্ত মানবের রহস্যময় জীবন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে এই অবিশ্বাস্য মানুষটির সাথে পরিচয় করিয়ে দিন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।